আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ক্ষেত্রে কি করা যাবে? ক্ষেত্রে কিছু করা যাবে না। ক্ষেত্রে আমি যদি সম্ভব হয় আর কি, ঠিক আছে, আমি আপনার কিছু টাকা মনে করেন বাকিতে বিক্রি করে দিয়ে দিলাম।
ঢাকা সাভার নবীনগর কুরগাঁও বটতলা, ঠিক স্মৃতিসৌধের পিছনে নিরিবিলি হাউজিং। যে রাস্তাটা দেখা যাচ্ছে তিরিশ ফিট রাস্তা, আর ওই যে বাঁশখুঁটি রাখা যে নীল কালারের বাড়ি, ওটা হলো চল্লিশ ফিট রাস্তা।
একটা স্ট্যাম্প আর একটা ইয়া ইসলামে আর একটা চেক দিবেন, স্ট্যাম্প আর একটা চেক দিবেন।
চল্লিশ ফিট রাস্তা থেকে চলে আসছে পঁচিশ ফিট রাস্তা জমির সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই প্লটটা বিক্রি হবে আট শতক পঁচিশ পয়েন্ট।
কয়দিন পরে জায়গাটা আগে
এই যে বাউন্ডারি, চারিদিকে বাউন্ডারি করা।
মনে করেন আপনি আয়া দেখেন, দরকার দেখবো, পরে তো কোয়াকুই করবেন, পরে সিস্টেম করে আয়া করবো কি ভাই জমিটা আমি নিয়ে লাই, নিয়ে লাই, আমি টাকা দিয়ে আমি নিয়ে লাই, বুঝলেন না, এরকম হয়ে যায় তো।
আর এই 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 যে পঁচিশ ফিটের রাস্তা, পঁচিশ ফিট রাস্তার সাথে এই যে আবার আট ফিটের রাস্তা আছে একটা, এই যে আট ফিটের রাস্তা, আর এই চারিদিকে বাউন্ডারি করা। এই যে
ঠিক আছে ঠিক আছে
লাল জমির মাটি, বাড়িঘর করার উপযোগী।
ঠিক আছে, আপনি এটা নিশ্চিন্তায় থাকেন ভাই।
আশেপাশে আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে।
কি কন?
এই পঁচিশ ফিট রাস্তাটা এই যে এইখানে এসে শেষ হয়ে গেছে, আর এটা চারিদিকে বাউন্ডারি করা। কোনো ভাই নিতে চাইলে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চারিদিকে বাউন্ডারি করা লাল মাটির জমি, আট শতক পঁচিশ পয়েন্ট, রাস্তা পঁচিশ ফিট, আর এক পাশ দিয়ে একটা তিরিশ ফিটের রাস্তা। নিরিবিলি হাউজিং, ঠিকানা ঢাকা সাভার নবীনগর, ঠিক স্মৃতিসৌধের পিছনে নিরিবিলি হাউজিংয়ে আট শতক পঁচিশ পয়েন্টের এই প্লটটা বিক্রি হবে। এই এই এইখানে যে এটা আট ফিটের রাস্তা, আর এই রাস্তাটা হলো পঁচিশ ফিটের রাস্তা। আর ওই যে সাভার ডিওএইচএস, আর এটা মহাসড়ক, ছোটো ছোটো বিল্ডিংগুলো দেখা যাচ্ছে।